আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ antik বলছি। আমরা আজকের নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ রশির রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু ভেজিটেবল এগ noodles রান্না করা হয়েছে, যেটা কিনা আমার ভীষণ প্রিয়। তো এখন কিন্তু আমি খেয়ে নিচ্ছি। তো তোমাদের সাথে কিছুটা ভিডিও শেয়ার করেছি। আর এটা খাওয়া দাওয়া শেষ করার পর কিন্তু আমি একটু বাইরে খেলতে গিয়েছিলাম, আর মা গল্প করছিল, এজন্য কিন্তু মা আর কোনো ভিডিও শ্যুট করতে পারেনি। তো এই জন্য কিন্তু মা এখন আমার খাওয়ার ভিডিওটা শ্যুট করে নিচ্ছে। এটা আমি কিন্তু খেয়ে নিচ্ছি দুপুরের খাবার। তো বাহির থেকে এসে কিন্তু আমি গোসল করে নামাজ আদায় করে নিয়েছি এবং এখন খেতে বসেছি। আর দেখো, এখানে কিন্তু আমাকে মিষ্টি কুমড়া ভর্তা দিয়ে দেওয়া হয়েছে, দুর্দান্ত ছিল। এটা আসলে এতটা পাকাও না, আবার এতটা কাঁচাও না, মানে খুবই মজাদার খেতে, একদম টাটকা মিষ্টি কুমড়া। তো এটার ভর্তা অনেক টেস্টি হয়, আমার খুব মজা লেগেছে খেয়ে, অনেক ফ্রেশ ছিল, এজন্য কিন্তু রান্না করার পরও অনেক মজা লাগছে। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু ধুন্দুল দিয়ে chingri mach রান্না করা হয়েছে, তো সেটা কিন্তু এখন আমি খেয়ে নিচ্ছি। তো তারপর কিন্তু ডালও রান্না করা হয়েছিল, তবে সেটা কিন্তু আমি আর খাইনি, আমি এটা দিয়েই খেয়ে নিয়েছি। তো এই তো বন্ধুরা, আর দেখো আমি কিন্তু চিংড়ি দিয়ে ধুন্দুল দিয়ে একসাথে খাচ্ছি, অনেক মজা লেগেছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রেস্ট নিয়েছিলাম। এরপর আসরের আজান দিয়েছে, এজন্য নামাজ আদায় করে নিয়েছি। তারপর একটু বাহিরে খেলতে গিয়েছিলাম, তো বাহিরে ভালোই সময় কাটিয়েছি। আর মা তো গল্প গুজব করছিল। তো ততক্ষণে কিন্তু মাগরিবের সময়, মানে মাগরিবের আজান দিয়ে দিয়েছে। তারপর কিন্তু আমরা বাসায় চলে এসেছি এবং আমি কিন্তু নামাজ আদায় করে নিয়েছি। তারপর যেন একটা মানে খারাপ সংবাদ পেয়েছি, মানে দুঃখের সংবাদ। তো শিশির খালামণি একটা কমিউনিটি পোস্টে দিয়েছিলেন এই কষ্টের সংবাদটা। তো নিতু খালামণির হাজব্যান্ডটা মরে গিয়েছেন। এটা শুনে আমার এত খারাপ লাগছিল ওনার জন্য, তো আমার অনেক খারাপ লেগেছে এটা শোনার পর। তো তখন আমার কেবল মানে মাগরিবের নামাজ শেষ হয়েছে, তখনই জানতে পেরেছি।
আর এখন কিন্তু আমি কোরআন তেলাওয়াত করে নিচ্ছি। আমার তার জন্য অনেক খারাপ লাগছে। তো আজ থেকে 16 বছর আগে আমার নানা ভাইয়া ক্যান্সার রোগে মারা গিয়েছিলেন। তো তখন এজন্য কিন্তু মা অনেক কষ্ট পেয়েছিল, কারণ মা তো তখন অনেক ছোট ছিল, এই জন্য আরও কষ্ট পাচ্ছিল। আর আমার মামাও তো অনেক ছোট ছিল, এই জন্য আমার মামাও কষ্ট পাচ্ছিল। তো আজকে নিতু খালামুনির হাজবেন্ড মারা গিয়েছেন, এই জন্য আমার ভিতরে এত খারাপ লাগছিল এই কথাটা শুনে। আমার মাও অনেক কষ্ট পেয়েছিল এবং আমারও খুব খারাপ লাগছে এটা শুনে। তো আঙ্কেলের জন্য আমি অনেক দোয়া করেছি, যাতে আঙ্কেলের আত্মার শান্তি কামনা করেছি, উনি যাতে ভালো থাকতে পারেন। তো আমার তো অনেক খারাপ লাগছে এগুলো শুনে, আমি কি আর বলবো বুঝতে পারছি না। তো নিতু খালামুনির যে কত কষ্ট লাগছে আমি সেটাই ভাবছি, নিতু খালামুনির কত খারাপ লাগছে। তো তিনি কত সেবা যত্ন করেছেন আঙ্কেলকে, তারপর আঙ্কেলকে কত জায়গায় হাসপাতালে নিয়ে গেছেন, দেখে অনেক খারাপ লাগতো। আমার ভিতরে তাও একটা আশা ছিল যে উনি বাঁচতে পারবেন, তবে সবাইকেই তো একদিন মরে যেতে হবে, এই জন্য আজকে তারও মরে যেতে হয়েছে। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু কিছু ছবি আছে, তো সেই ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো কত সুন্দর মুহূর্ত। আর বন্ধুরা দেখো আঙ্কেল কি হাসি মুখে আছেন, তার কত সুন্দর একটা ছবি। তো এই দুনিয়াতে তাকে আর কখনো ফিরে পাওয়া যাবে না, কত কষ্টের বিষয়। তো দেখো এটা কিন্তু ওনাদের ছোট ছেলে, তাকে নিয়ে একটা ছবি। আর দেখো কি সুন্দর একটা মুহূর্ত। তো এত সুন্দর মুহূর্ত হারিয়ে গেল, এগুলো আর কখনো পাওয়া যাবে না। আমার যে এত খারাপ লাগছে আমি কি বলবো বন্ধুরা, তো কিছুই আর করার নেই। তো তোমরা সবাই নিতু খালামণির জন্য দোয়া করো আর তার পাশে থেকো। সে তো এখন একা, তার তো এখন অনেক কষ্ট হবে। তো বন্ধুরা দেখো এখন কিন্তু সন্ধ্যায় আমরা আম খেয়ে নিচ্ছি, আর খেতে কিন্তু ভালোই লেগেছিল। আর খেয়েছি বাকরখানি। তো এটা কিন্তু পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার, তবে এটা এখন গোটা বাংলাদেশে বিভিন্ন জায়গায় পাওয়া যায়। এটা খেতে অনেক ভালো লাগে। তো বন্ধুরা আমি আর আজকে কথা বলতে পারছি না, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিও। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।